মানে এর ব্যাখ্যা কে দেবে?
হ্যালো ভিউয়ার্স, আমি শুভময় চক্রবর্তী। আজকে আমি নিয়ে এসেছি ইন্দ্রজিৎ গঙ্গোপাধ্যায়কে। দেখুন, আমাদের প্রত্যেকের জীবনে কিছু না কিছু ভৌতিক বা রহস্যময় কোনো ঘটনা থাকে যেগুলো আমরা অনেকেই ঠিক বুদ্ধিতে ব্যাখ্যা করতে পারি না, বা পরে ভাবি যেটা কি হয়ে গেল, কেন হলো, এরকম একটা অলৌকিক ঘটনা ঘটলো, কিন্তু এর কোনো কোনো কুলকিনারা পাই না।
That time I was in Bombay. যে বছর বাবরি মসজিদ ভাঙা হয়েছিল সেই বছরের কথা, আমার নিজের জীবনের ঘটনা। চারিদিকে দাঙ্গা দাঙ্গা লেগে গেল চারিদিকে, আর মহারাষ্ট্রের দাঙ্গাটা মারাত্মক হয়েছিল, মারাত্মক হয়েছিল। সেই সময় আমি থাকতাম আন্ধেরি মাহাডাতে। আমাদের বাপিদা, মানে বাপি লাহিড়ী, আমি বাপিদার বেশ কয়েকটা শো করতাম তখন, ফাংশন, ওনার সাথে ফাংশনে যেতাম। তো বাপি যখন দাঙ্গা হচ্ছে তখন আমি ওখানে ফোন করলাম, বাপিদা বললো তুমি এক কাজ করো ইন্দ্রজিৎ, তুমি দিনের বেলা আমার বাড়িতে চলে এসো, রাত্রেবেলা আসার চেষ্টা করো না, দিনের বেলায় চলে এসো। তো আমি দিনের বেলায় যেতে পারলাম না, সেদিন রাত্রেবেলায় আমি ওনার বাড়িতেই যাচ্ছি। এবার ওনার বাড়িতে যেতে গেলে একটা রেল লাইন পড়বে, রেল লাইন পড়বে, তখন সন্ধ্যে হয়ে গেছে, হেঁটেই যাচ্ছিলাম।
হেঁটে যাচ্ছে।
ওনা আমি ওই রেল লাইন পর্যন্ত অটোতে এসেছি, এসে এবার রেল লাইনটা টপকাতে হবে, হ্যাঁ হেঁটে ক্রস করছি, আবার পরের থেকে আমি ওখান থেকে আবার একটা অটো করে চলে যাবো।
আচ্ছা, হেঁটে ক্রস করছিলে,
অদ্ভুত জিনিস, আমি যখন রেল লাইনে কিরকম হয়, এই একটা পার্ট গেল, মাঝখানে ইয়েগুলো থাকছে, তারপর আরেকটা দুটো ইয়ে আপনার জন্য দুটো লাইন দিয়ে
মানে দুটো লাইনের মাঝখানে ইয়েগুলো থাকে, ইয়ে।
যে পিলার গুলো ইয়েগুলো থাক, ছোট ইয়েগুলো, আমি ওটা ক্রস করতে যাচ্ছি, মানে ক্রস আমি পা ফেলিনি, ক্রস করতে যাচ্ছি, আমি দেখলাম একটা বিশাল চেহারা, একটা পা পড়লো এদিকে আর একটা পা পড়লো ওদিকে। মানে আমাকে তো একটা ইয়ে টপকে তারপরে ওটা গিয়ে আবার টপকে তবে তো আমি আমাদের যেতে হয়, কিন্তু ওই পা দুটো একটা এদিকে আর একটা ওদিকে, এইবার বেরিয়ে গেল। এরকম আমি দুবার দুবার দেখলাম। আমি যখন ডান দিকে বাড়ি তাকাচ্ছি, দেখছি কেউ নেই। ভয় একদম লাগেনি বলবো না, তবে আমার ওই ভয় ডরটা একটু কম, সে কারণে হয়তো একটু থমকে দাঁড়ালাম, দেখলাম যে কে কে গেল ওখান থেকে, কিন্তু আমি কিন্তু কোনো কুল কিনারা করতে পারলাম না। তাহলে এটা কি হতে পারে? মানে এর ব্যাখ্যা কে দেবে বলো না? এর কি কোনো ব্যাখ্যা হয়? মূলত আমার মনে হয় না। এই যে এক একজন এক এক রকম এক এক রকম ভাবে এক্সপ্লেন করে, তুমি কারটা সত্যি আর কারটা মিথ্যে ধরবে, এবং যারটা তুমি মিথ্যে বলছো তিনি তিনি ভাবছেন আমার কথাটাকে মিথ্যে মিথ্যে বলছে, কারণ তিনি তো নিজে দেখেছেন। তো এটা হয় ব্যাপার। শুভ, অন্যদিন আবার হবে আড্ডা, হ্যাঁ?
এরপরে আজকে অবধি
এই পর্যন্ত থাক। ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে। এই ইন্দ্রজিৎ দার সঙ্গে আমরা যতটুকু সময় কাটালাম খুবই ইন্টারেস্টিং এবং ভালো লাগলো। আপনাদের যদি জীবনের এরকম কোনো মুহূর্ত থাকে যেটা আপনারা আমাদের সঙ্গে শেয়ার করতে চান, তাহলে কাইন্ডলি নিচের ফোন নাম্বারে ফোন করে হোয়াটসঅ্যাপে আমার সঙ্গে যোগাযোগ করে নেবেন। তাহলে আপনাদের একদিন আমাদের স্টুডিওতে কল করতে পারি, তাহলে আপনারা সেখানে আপনাদের এক্সপিরিয়েন্সটা শেয়ার করতে পারেন। তারপরে আরেকদিন ওনার সঙ্গে মিট করবো আমরা, তখন পরের বাকি এপিসোডে আমরা ওনার বাকি জীবনের ঘটনাটা শুনবো। ধন্যবাদ, নমস্কার।